প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সেট তত্ত্ব হতে প্রশ্ন, যদি এ ও বি দুটি সেট হয় তবে দেখাও যে এক নাম্বার হচ্ছে এ ইউনিয়ন বি পূরক বা ড্যাশ সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণের জন্য প্রথমে আমরা এই পাশ থেকে যাব, তারপর আমরা এই পাশ থেকে আসব। প্রথমে দেখো, ধরি X belongs to A union B intersection, এটা হচ্ছে A union B B dash, তার মানে এক্স এ ইউনিয়ন বি এর উপাদান নয়। এই ড্যাশ মানে হচ্ছে পূরক, মানে কত বলতো উপাদান নয়, তার মানে X not belongs to A union B, তাহলে এটা কত লেখা যায় not belongs to, তাহলে এটা লেখা যায় not belongs to. এবার দেখো not belongs টুর মানে হচ্ছে যে এরকম এক্স এর উপাদান নয়, এখানে X not belongs to A, এটার ক্ষেত্রে অর্থাৎ ইউনিয়ন থাকলে সাধারণত অথবা বসে, কিন্তু যখন এরকম not belongs to থাকবে তখন এবং বসবে। তাহলে X not belongs to A এবং X not belongs to B, তার মানে not belongs to এ এটার পরিবর্তে লিখতে পারি এক্স বিলংস টু এ পূরক এবং এক্স বিলংস টু বি পূরক। এবার যদি এবং চিহ্নটা আমরা উঠাই দিতে চাই তাহলে এখানে ইন্টারসেকশন বসবে, এবং মানে ইন্টারসেকশন, তাহলে এক্স বিলংস টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এটা পাচ্ছি। তাহলে দেখো আমরা এই পাশ থেকে নিয়েছি, এই পাশ মানে এই পাশ থেকে নিয়েছি, এটা পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি এইটা তো প্রথমটা দ্বিতীয়টার উপসেট, তাহলে বলতে পারি কত প্রথমটা দ্বিতীয়টার উপসেট। অতএব এ ইউনিয়ন বি পূরক উপসেট এ পূরক ইন্টারসেকশন বি পূরক, সমীকরণ নাম্বার এক। পুনরায় এখন আবার উল্টা মানে এই বিপরীতভাবে যেতে হবে, তার মানে আমরা ডান পাশে ধরব, এই ডান পাশ ধরব, ধরে এই পাশ আসবো, এই পাশে আসবো। সেটা কারণে ধরি এক্স বিলংস টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাহলে এক্স বিলংস টু এ পূরক, এটা দেখো ঠিক উপরের দিকে যাবে, এটা আছে, অর্থাৎ এখন উপরের দিকে গেলে হবে কত বলতো, এটা উপরের দিকে গেলে এটা আছে, এটা উপরের দিকে গেলে এখানে কি চিহ্ন হবে এবং, ইন্টারসেকশন মানেই এবং। তাহলে অতএব এটা লেখা যায়, আমরা ইচ্ছা করলে এটাকে ওয়াই লিখতে পারি। দেখো এখানে তো ওয়াই লিখি, এটা আমরা বিপরীতভাবে যদি চিন্তা করে ধরি, এক্স এর পরিবর্তে আমরা ওয়াই লিখেছি, ওয়াই বিলংস টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এটা থাকলে মাঝখানে যদি ইন্টারসেকশন চিহ্ন থাকে তাহলে এবং হয়। তাহলে দেখো উল্টে যায় ওয়াই বিলংস টু এ পূরক এবং ওয়াই বিলংস টু বি পূরক। এবার পূরক যখন উঠে যাবে তখন not belongs to হবে, তাহলে এটা হবে কত বলতো, Y not belongs to A এবং Y not belongs to B. Not belongs to এর ক্ষেত্রে এবংটা সাধারণত ইন্টারসেকশনের কাজ করে, কিন্তু not belongs to থাকলে এটা ইউনিয়নের কাজ করবে। তাহলে Y not belongs to Y not belongs to A union B, আমরা এটা দেখতে পারি ইউনিয়ন বি। তাহলে এখন যদি পূরকটা উঠায় দিই, তাহলে এই not belongs to উঠাই দিই, তাহলে একটা পূরক হবে, এই যে পূরক এরকম পাচ্ছি। লক্ষ্য করো, তাহলে আমরা এই পাশ থেকে ধরেছিলাম এটা পাচ্ছি, তাহলে বলতে পারি এইটা দ্বিতীয়টার উপসেট বা সমান। তাহলে এক ও দুই হতে পাই, এক নাম্বারে আছে এটার উপসেট এইটা, আর দুই নাম্বারে উল্টা আছে এটার উপসেট এটা। তাহলে এক ও দুই নং হতে পাই, তাহলে এক ও দুই নং হতে পাই এ ইউনিয়ন বি ফুল পূরক সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার এটা আমি রিভিউ করছি। প্রশ্ন হচ্ছে যদি এত দুটি সেট হয় তবে দেখাও যে এ ইউনিয়ন বি ফুল পূরক সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এটা প্রথমে আমরা এই পাশ থেকে এক্স বিলংস টু ধরে নিব, ধরে নিয়ে আমরা এই পর্যন্ত পাচ্ছি এক নাম্বার সমীকরণ। যেহেতু এটা ধরে নিয়েছি এটাই পেয়েছি, তাহলে দ্বিতীয়টা দ্বিতীয়টার উপসেট হচ্ছে প্রথমটা, তাহলে এটা পাচ্ছি। আবার এবার বিপরীতভাবে ধরবো, এই পাশ থেকে ধরে নিব, এই পাশ থেকে ওয়াই ধরেছি এক্স এর পরিবর্তে ধরে আমরা এটা পেয়েছি। তাহলে এক ও দুই নং হতে পাই এক, তাহলে দুইটা পাই যে এই দুইটা পরস্পর সমান, তাহলে এই দুইটা এটার এটা পরস্পর সমান। যাই হোক, এভাবে পরবর্তী যে দুই নম্বর অঙ্ক সেটা আমরা পাবো। এখন দ্বিতীয় প্রশ্ন আরেকটা, যদি A comma B comma C যে কোনো সেট হয় তবে দেখাও যে A intersection B union C সমান A intersection B union A intersection C. এটা তাহলে আমরা প্রথমে এটা ধরে নিব। তাহলে এটা যদি ধরি, মনে করি এক্স বিলংস টু এটা ধরলাম। দেখো আমরা এখান থেকে এক্স এই ইউনিয়ন থাকার কারণে, ইন্টারসেকশন থাকার কারণে এটা কিন্তু এবং চিহ্ন হয়েছে, আর এখানে ইউনিয়ন থাকার কারণে অথবা হয়েছে। তাহলে আমরা এটুকু বুঝি। এখন দেখো একবার এটুকুর সাথে এক্স বিলংস টু বি, আবার মাঝখানে অথবা নিব, আবার এটুকুর সাথে এক্স বিলংস টু সি, এরকম লিখেছি এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি অথবা এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু সি। এটা এবং মাঝখানে থাকার কারণে এটাকে আমরা ইন্টারসেকশন দ্বারা প্রকাশ করতে পারি। এটাও কত ইন্টারসেকশন দ্বারা। আবার অথবা থাকার কারণে এখানে অথবা আছে, অথবা থাকার কারণে এটাকে আমরা ইউনিয়ন চিহ্ন দিতে পারি, এটা ইউনিয়ন হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি যে পরেরটা আমরা পেয়ে গেছি। তাহলে দ্বিতীয়টা, দ্বিতীয়টার উপসেট প্রথমটা বা সমান, তাহলে এটা মিলে লেখা যায় কত? সমীকরণ এক। এবার সমীকরণ এক লেখা যায়। এবার আমরা বিপরীতভাবে আসবো, এটার থেকেই ধরবো একটা উপাদান, সেটা এক্সও ধরতে পারি ওয়াই ধরতে পারি। এখানে ওয়াই ধরেছি, ওয়াই বিলংস টু কত এত। তাহলে যেহেতু এখানে ইউনিয়ন চিহ্ন আছে তাহলে এটা হবে অথবা হবে, যে অথবা। এবার দেখো এখানে আছে ইন্টারসেকশন চিহ্ন, তাহলে এটা হবে কত বলতো? এবং হবে, হুম এই যে এবং, এখানেও কিন্তু এবং চিহ্ন হবে। এখানে দেখো ওয়াই বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু এ এবং, এটা কমন নেওয়া যায়, তাহলে কমন নিলাম এটা ওয়াই বিলংস টু এ এবং, তাহলে থাকলো এখানে ওয়াই বিলংস টু বি অথবা ওয়াই বিলংস টু সি, অথবা থাকলে এটাকে ইন্টারসেকশন, অথবা থাকলে ইউনিয়ন লেখা যায়, ইউনিয়ন। এবার এইটা আর এটাকে যদি একত্র করি ওয়াই বিলংস টু, তাহলে কিন্তু এখানে দেখো এটা কমন নেই, তাহলে এবং চিহ্ন আছে, এবং মানে হচ্ছে ইন্টারসেকশন। তাহলে আমরা বলতে পারি এরকম। তাহলে এটার উপসেট হচ্ছে এটা, এক ও দুই নং হতে পাই, যে দুই নং এটা আগে এক নং দিয়েছি, এটা সমান এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটাকে আমি আরেকবার বলি প্রথম থেকে। প্রথম আমাদের প্রশ্ন এ বি সি তিনটা সেট হলে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথম আমরা এই পাশ থেকে একটা এক্স নিয়েছি এবং ইন্টারসেকশন ও ইউনিয়ন এর চিহ্ন প্রয়োগ করে আমরা এটা পেয়েছি। এবার আবার উল্টাভাবে ধরি, এটার থেকে একটা উপাদান নিয়েছি ওয়াই, এবার ধরে আমরা ইন্টারসেকশন ইউনিয়ন ব্যবহার করে আমরা এই পর্যন্ত পেয়েছি। আমরা এরকম পাচ্ছি যে দুই নং এ এটার উপসেট এটা, আর এক নং এ পেয়েছি এটার উপসেট এটা, তাহলে এক ও দুই নং হতে পারে, এটা প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সেট তত্ত্ব হতে। প্রশ্ন, যদি এ বি এবং সি যে কোনো সেট হয় তবে দেখো যে এ ইউনিয়ন অর্থাৎ A union B intersection C সমান এ ইউনিয়ন বি মাঝখানে ইন্টারসেকশন এ ইউনিয়ন সি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে এই পাশ থেকে ধরবো, তারপর আবার শেষে এই পাশ থেকে ধরবো। তাহলে প্রথমে দেখো এখানে যা আছে যে ধরি X belongs to A union B intersection C, বাম পাশ থেকে ধরেছি। তাহলে দেখো X belongs to A union B intersection C, তাহলে ইউনিয়ন মানে হচ্ছে কত? ইউনিয়ন মানে হচ্ছে তাহলে X belongs to A union মানে হচ্ছে কিন্তু অথবা, মাঝখানে একটা অথবা হবে এক্স, তাহলে অথবা X belongs to B intersection C. তাহলে দেখি আমরা এটা আর এটার মানে ইন্টারসেকশন মানে কিন্তু এবং, তাহলে এক্স বিলংস টু এটার এই পাশের জন্য লেখা যায় এক্স বিলংস টু বি এবং এক্স বিলংস টু সি, এইটুকুর জন্য লিখলাম। এখন দেখো এইটুকু একবার এক্স বিলংস টু বি এর সাথে আসবে, আরেকবার মাঝখানে এবং চিহ্ন হবে, আবার এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু সি। তাহলে দেখি এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি এবং আবার X belongs to A X অথবা এক্স বিলংস টু সি। এখন লক্ষ্য করো এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি, এটার পরিবর্তে লেখা যায় X belongs to A union B. অনুরূপভাবে এটার ক্ষেত্রেও লেখা যায় X belongs to A union C. তাহলে আমরা এরকম পাচ্ছি। এখন এক্স বিলংস টু কমন নিব, এক্স বিলংস টু কমন, মাঝখানে হচ্ছে কি চিহ্ন? এবং চিহ্ন। তাহলে এবং এর পরিবর্তে লেখা যায় আবার এবং মানে কত? ইন্টারসেকশন। তাহলে X belongs to A union union B, X belongs to A union B intersection X belongs, এটা কত আছে, এটার পরিবর্তে লেখা যায় কত? এ ইউনিয়ন সি। তাহলে লেখা যায় কত? এক্স বিলংস টু, এটুকু কমন নিলাম, তাহলে এ ইউনিয়ন বি এবং মানে ইন্টারসেকশন এ ইউনিয়ন সি। তাহলে লক্ষ্য করো এই পাশ থেকে আমরা নিয়েছিলাম, কিন্তু এই পাশে আমরা অলরেডি পেয়ে গেছি, এরকম পেয়ে যাচ্ছি, পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি এটার উপসেট হচ্ছে এটা বা সমান সমীকরণ এক নং হতে। তাহলে আমরা লেখা যায় কত? A union B intersection C উপসেট A union B intersection A union C, সমীকরণ এক। এবার বিপরীত দিক থেকে ধরবো, এইটা এক্স বা ওয়াই ধরবো, যেটি ধরি এত বিলংস টু ধরে এই পাশে নিয়ে আসবো। তাহলে দেখো এখানে ধরি কত, আবার ধরি ওয়াই বিলংস টু এক্সও ধরতে পারতাম, Y belongs to A union B intersection C. এখন দেখো এই এটা জাস্ট উপরের দিকে যাওয়া, তাহলে এটার কত, এটা আছে এবং মাঝখানে কি চিহ্ন হবে এবং, তাহলে ওয়াই বিলংস টু এ আর এটা হচ্ছে ইউনিয়ন মানে হচ্ছে কত অথবা ওয়াই বিলংস টু বি, আর এটার মানে হচ্ছে এবং ওয়াই বিলংস টু এ অথবা ইউনিয়নের কারণে অথবা ওয়াই বিলংস টু সি। লক্ষ্য করো এখানে ওয়াই বিলংস টু এ অথবা এ পর্যন্ত কমন নেওয়া যায়, তাহলে আমরা এই পর্যন্ত কমন নিলাম। এখানে থাকবে কত ওয়াই বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু সি। এটার পরিবর্তে আবার লেখা যায় ওয়াই, এখানে ওয়াই বিলংস টু কমন নেওয়া যায়, ওয়াই বিলংস টু যদি কমন নেই তাহলে ওয়াই বিলংস টু বি এবং এর পরিবর্তে লেখা যায় কত intersection, intersection C, B intersection C. এবার অথবা আছে এখানে, অথবা পরিবর্তে লেখা যায় কত বলতো ইউনিয়ন, তাহলে লেখা যায় Y belongs to A union B intersection C. তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি Y belongs to A union B intersection C. তাহলে দেখতে পাচ্ছি যে এটা আমরা লাস্টে পাচ্ছি, তাহলে এটার উপসেট হচ্ছে প্রথমটা। এখন এক ও দুই নং হতে পাই, এক আমাদের আগে ছিল, এখানে দুই, তাহলে বলতেছে যে এই দুইটা হচ্ছে পরস্পর সমান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি, আচ্ছা আবার প্রথম থেকে বলছি। দেখো যদি এবিসি যে কোনো সেট হয় তবে দেখাও যে এত, প্রথমে আমরা এই পাশ থেকে এক্স ধরবো, এত বিলংস টু এক্স, এখানে ইউনিয়ন থাকার কারণে অথবা আর ইন্টারসেকশন থাকার কারণে এবং চিহ্ন দিয়েছি। এবার এটা এক্স বিলংস টু বি এবং মাঝখানে এবং, আবার এটা এক্স বিলংস টু সি, এখানে অথবা এটা সহ। এটা দেখো এটার মানে হচ্ছে এইটুকুর মানে হচ্ছে X belongs to A union B অথবা থাকার কারণে, আর এটাও X belongs to A union C. তাহলে আমরা এবং থাকার কারণে ইন্টারসেকশন লিখেছি। তাহলে দেখতে পাচ্ছি যে এটার এটার উপর সেট হচ্ছে এটা। অনুরূপভাবে আবার ওয়াই বিলংস টু ধরে আমরা এই পর্যন্ত পেয়েছি।
পরবর্তীতে আমরা এরকম এক ও দুই নম্বর পাচ্ছি, এক ও দুই হতে পাই এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার পরবর্তী আরেকটা অঙ্ক দেখি। প্রশ্ন, প্রমাণ করো যে A minus B A minus B intersection B সমান ফাঁকা। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখো A minus B, A minus B হচ্ছে X belongs to such that X belongs to A এবং X not belongs to B, মানে এতে আছে কিন্তু বিতে নাই। তাহলে এক্স not belongs to মানে কিন্তু এক্স বিলংস টু কত বলতো? বি পূরক। তাহলে লেখা যায় কত বলতো? X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি পূরক। এবং চিহ্ন থাকার কারণে আমরা এটাকে আমরা লিখতে পারি এরকম ইন্টারসেকশন দিতে পারি। তাহলে X belongs to A intersection কত? বি প্রাইম। একবার লেখা যায় এ ইন্টারসেকশন বি প্রাইম। আবার বলছি প্রথম থেকে এ মাইনাস বি, তাহলে X such that X belongs to A এবং X not belongs to B, এতে আছে কিন্তু বিতে নেই। এটা এই not belongs to উঠাই দিলে পূরক চিহ্ন হবে, আর এবং থাকার কারণে ইন্টারসেকশন হয়ে গেছে। এখন আমরা এটা লিখব। এখন দেখো A minus B intersection B সমান এ মাইনাস বি হচ্ছে এ ইন্টারসেকশন বি পূরক। তাহলে এরকম। এখন এটা যদি আলাদা আলাদা করি তাহলে এটা সমান কিন্তু এরকম হবে যে এ ইন্টারসেকশন বি পূরক ইন্টারসেকশন বি। এটা মানে হচ্ছে বি আর বি পূরক কখনো একত্র হবে না, তার মানে এই পুরোটার পরিবর্তে লেখা যায় কত সমান কত? এ ইন্টারসেকশন কত? ফাঁকা, এরকম। তাহলে লেখা যায় কত? দেখো এটা, এই যে এটা লিখেছি, এবার এটার পরিবর্তে লেখা যায় ফাঁকা, ফাঁকার সাথে ইন্টারসেকশন করলে সেটাও ফাঁকা হয়ে যাবে। তাহলে এটা রেজাল্ট কত হয়ে গেল? ফাঁকা। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি। আমি আবার একটু বলছি, দেখো যে প্রমাণ করো যে এত, তাহলে এ মাইনাস বি এরকম পাচ্ছি, আর এ মাইনাস বির সাথে আমরা আবার এইটুকু ব্যবহার করলাম, এইটুকু ব্যবহার করে এরকম পাচ্ছি। অতএব লেখা যায় অতএব A minus B intersection B সমান ফাঁকা। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আলোচনা করছি সেট তত্ত্ব অধ্যায় হতে প্রমাণ করো যে A C minus B C সমান বি মাইনাস এ, যেখানে সি সেটের পূরক সি দ্বারা কি বোঝায়, সি দ্বারা সেটের পূরক নির্দেশ করে। তাহলে দেখো প্রথমে আমরা এই পাশ থেকে ধরবো, এটা দেখাবো, আবার এই পাশ থেকে ধরে এটা দেখাবো। ধরি এক্স বিলংস টু এ পূরক minus complement, A complement minus B complement পূরক। তাহলে এখানে দেখো মাইনাস থাকার মানে হচ্ছে এরকম এক্স বিলংস টু এসি এবং X not belongs to B C, তার মানে এক্স এসিতে আছে কিন্তু বিসিতে নেই, এরকম। এখন দেখো বিসিতে নেই, মাইনাস চিহ্ন থাকার কারণে not belongs to হয়েছে। এসি মানে X belongs to A complement মানে X belongs to not belongs to A. আচ্ছা দেখো এটাকে এইভাবে লেখা যায়, এইভাবে রেখে দিচ্ছি। এবং আর এটা যদি পূরক চিহ্ন, আর এটা সি এবং not belongs to কাটা দেয়, শুধু বি থাকবে। আর দেখো এখানে কত not belongs to কত এ, এরকম হয়েছে। এবার বি, তাহলে বিটা আমরা আগে লিখতে পারি, তাহলে লিখতে পারি কত এক্স বিলংস টু বি এবং X not belongs to A, তার মানে X not belongs to B minus A, B minus A অর্থাৎ বিতে আছে এতে নেই, তার মানে বি মাইনাস এ। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে এরকম পাচ্ছি প্রমাণে যে এই পাশ থেকে ধরে এই পাশ পাচ্ছি, অর্থাৎ এই পাশ থেকে ধরে এই পাশ পাচ্ছি। তাহলে বলতে পারি বি মাইনাস এ এর উপসেট হচ্ছে এটা, তাহলে বি মাইনাস এ এর উপসেট কত এটা। এখন আমরা আবার উল্টা ধরবো, এই পাশ থেকে ধরে উপরের দিকে যাব। এখন আমরা ওয়াই ধরতে পারি বা এক্সও ধরতে পারতাম। তাহলে ধরি, দেখো ধরি Y belongs to B minus A, Y belongs to B minus A, তার মানে উল্টা বিপরীতভাবে যদি যাই, তার মানে Y belongs to B not belongs to এবং Y not belongs to A, minus থাকার কারণে not belongs to. তাহলে দেখো এটাকে যদি সির মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে কিন্তু এখানে বিসি দিয়ে আবার not belongs to দিতে হবে। এটা এইভাবে রাখলাম, এসি লিখলাম। এখন দেখো এটা এই যে এটাকে যখন বির মাধ্যমে প্রকাশ করব তাহলে লিখব Y belongs not belongs to B C, তাহলে এটা লেখা যায় Y belongs to A C minus B C. তাহলে লেখা যায় Y belongs to A C minus B C, মানে এসিদের মধ্যে ওয়াই আছে কিন্তু বিসির মধ্যে নেই। তাহলে লক্ষ্য করো এটার উপর সেট হচ্ছে এটা, তাহলে লেখা যায় B A minus A B minus A উপসেট এসি মাইনাস বিসি, সমীকরণ দুই। এক এবং দুই, একে দেখো এটার উপসেট এটা, আবার দুইয়ে হচ্ছে বিপরীত। তাহলে বলা যায় এক ও দুই নং হতে পাই এসি মাইনাস বিসি সমান বি মাইনাস এ, প্রমাণিত। এটা আবার বলছি, প্রশ্ন প্রমাণ করো যে এসি এ পূরক A complement minus B complement সমান বি মাইনাস এ, যেখানে সি দ্বারা পূরক নির্দেশ করে। তাহলে ধরলাম প্রথমে এই পাশটা ধরি, এ পাশটা ধরে এখানে not minus থাকার কারণে not belongs to হয়েছে, এবং এই পূরক এবং not belongs to কাটা যায় শুধু বি। এবার বিকে আমরা প্রথমে দিতে পারি বি মাইনাস এ, পরবর্তী দেখো আবার এক নংয়ে এরকম পাচ্ছি, দুই, এখান থেকে দুই নং পেয়েছি, এক ও দুই নং হতে পাই। এটা আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যে কোনো তিনটি সেট এ বি সি এর জন্য প্রমাণ করো যে A minus B cross C সমান A cross C minus B cross C. Cross সম্পর্কে একটা ধারণা দেই, যদি কোথাও ক্রস গুণ থাকে, মনে করো X Y belongs to A cross B, এটার মানে হচ্ছে দেখো এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, অথবা এটাকে অন্যভাবে লেখা যায় X belongs to A comma Y belongs to B. এখানে এবং চিহ্ন দেওয়া যাবে, কমাও দেওয়া যাবে। ধরি এক্স কমা ওয়াই ক্রস থাকার কারণে কিন্তু কমা হয়েছে, এক্স কমা ওয়াই হয়েছে, দুইটা ভিন্ন, এটা একটা এটা একটা। ধরি X comma Y belongs to A minus B cross C, cross গুণফল, তাহলে এক্স হচ্ছে এ মাইনাস বি এর উপাদান আর ওয়াই হচ্ছে সি এর উপাদান, মাঝখানে চিহ্ন হবে এবং। এ মাইনাস বি এটার পরিবর্তে লেখা যায় এক্স বিলংস টু এ এবং X not belongs to B. এখন দেখো এবার এইটুকু একবার এক্স বিলংস টু এর সাথে আসবে, আবার মাঝখানে এবং চিহ্ন হবে, আবার X belongs not belongs to B এর সাথে এটা হবে।
তা আবার বলছি এক্স বিলংস টু এর সাথে এই পুরাটুকু আসবে কত বলতো ওয়াই, একবার এক্স বিলংস টু এর সাথে আরেকবার X not belongs to B এর সাথে, মাঝখানে এবং চিহ্ন। এখন লক্ষ্য করো এক্স এতে আছে এবং সিতে ওয়াই আছে, তাহলে কিন্তু এটা লেখা যায় X comma Y belongs to A cross C এবং এবং X comma Y not belongs to B cross C, কারণ এখানে নট আছে। তাহলে দেখো লেখা যায় কত X comma Y belongs to A cross C এবং X comma Y not belongs to B cross C. যেহেতু বিতে নাই তাহলে বি ক্রস সিতেও নাই। এখন X comma Y belongs to common নিলে এখানে দেখো এ ক্রস সি মাইনাস হবে, কারণ এখানে not belongs to আছে। তাহলে দেখো এক্স কমা ওয়াই লিখতে পারি এক্স কমা ওয়াই, এখানে মাইনাস চিহ্ন এ ক্রস সি। তাহলে বলতে পারি যে এই যে এটা পাচ্ছি এটার উপসেট হচ্ছে এটা এটা। তাহলে দেখো এটা যদি উপসেট হয় তাহলে কত বলতো এক নং হতে এত, এটা সমীকরণ নাম্বার দিচ্ছি আমরা এক, এক নং সমীকরণ থেকে এটা পাচ্ছি। অনুরূপভাবে আবার এই পাশ থেকে ধরবো বা এই পাশ থেকে ধরবো, এই পাশ থেকে ধরি কত বলতো আবার ধরি X comma Y belongs to A cross C minus B cross C. এখন দেখো এক্স ওয়াই বিলংস টু কত এ ক্রস সি এবং X Y belongs to not B cross C. যেহেতু ক্রস চিহ্ন আছে তাহলে এক্স হচ্ছে এ এর উপাদান আর ওয়াই হচ্ছে সি এর উপাদান, মাঝখানে এবং চিহ্ন হবে। একবার কিন্তু এবার এবার বলো এক্স not belongs to কত বি, আবার কত Y not belongs to C হওয়ার কথা, কিন্তু অলরেডি তুমি লিখে ফেলেছো ওয়াই বিলংস টু সি, এটা লিখে ফেলেছো, তাহলে এখানেও তোমাকে লিখতে হবে কত Y belongs to C. X X not belongs to B, just এটারই অর্থাৎ বিপরীতভাবে, অর্থাৎ এইখান থেকে উপরের দিকে যাচ্ছ এরকম। এবার দেখো এটা যদি কমন নিয়ে নেই এবং Y not belongs to Y belongs to C, তাহলে দেখুন এটা হবে এক্স বিলংস টু এ এবং X not belongs to B এবং Y not belongs to C. এটাকে আমরা অগ্রসর হয়ে এখানে not belongs to, তাহলে A minus B, A minus B এবং ওয়াই বিলংস টু কত সি, এটা পাচ্ছি। যেহেতু এক্স ওয়াই ভিন্ন ভিন্ন, যদি একই থাকতো তাহলে কিন্তু এখানে ইন্টারসেকশন হতো। এক্স এবং ওয়াই দুইটা ভিন্ন চলক থাকার কারণে এখানে কত হবে কমা হবে, ক্রস হবে, ক্রস। এই যে X comma Y belongs to A minus B cross C. তাহলে আমরা লক্ষ্য করছি যে এটার উপসেট এটা, এখন কি উল্টা হচ্ছে, এটার উপসেট এটা।
তাহলে সমীকরণ কত? দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই যে এটা, তাহলে এক ও দুই নং হতে পাই, তার মানে দুইটা পরস্পর সমান, কারণ এক দুই নং এটা আছে, আবার এক নং এ এরকম আছে। তাহলে এক ও দুই নং হতে পাই A minus B cross C সমান A cross C minus B cross C. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি আবার বলছি, প্রশ্ন ছিল যে যে কোনো তিনটি সেট এ বি সি এর জন্য প্রমাণ করে যেত। তাহলে প্রথমে আমরা এটা থেকে ধরে নিলাম এক্স ওয়াই, ক্রস চিহ্ন থাকার কারণে এক্স কমা ওয়াই লিখেছি। এটা ধরে আমরা সমীকরণ এক নাম্বার পাচ্ছি। আবার বিপরীত ধরে আমরা সমীকরণ এখানে আমরা দুই নাম্বার পাচ্ছি। এখন এক ও দুই নং হতে পাই, তাহলে এক ও দুই নং হতে এটা পাচ্ছি, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।